মাদারীপুরের শিবচরে বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত এবং কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার ২ ডিসেম্বর সকাল ৯টার দিকে শিবচর উপজেলাধীন ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের আড়িয়াল খাঁ সেতুর ওপর ভাঙ্গাগামী লেনে এই দুর্ঘটনা ঘটে। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। হাইওয়ে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা welcome পরিবহনের একটি যাত্রীবাহী বাস বরিশাল যাচ্ছিল। বাসটি আড়িয়াল খাঁ সেতুর ওপর একটি পণ্যবাহী ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় যাত্রীবাহী বাসের সামনের দিকে থাকা একজন যাত্রী ঘটনাস্থলেই মারা যান। পরে হাসপাতাল নেওয়ার সময় আরও দুজন নিহত হন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক।
এদিক দিয়ে রাস্তার উপর দিয়ে আমি যাওয়া ধরছি পরে দেখি চারটে গাড়ি একসাথে আসতেছে। আসার পরে এই গাড়িটা এখানে রাখা ছিল, মারিয়ে দিছে। মারার পরে দেখি তিনজন মারা গেছে, ঠিক আছে, আর তিনজন পাঠাই দিছে হাসপাতালে।
ঘটনাস্থলে এসে দেখি যে একজনের লাশ পড়ে রয়েছে, আরও শুনলাম যে দুজন ডেড হয়েছে। এরপরে আরও তিনজন খুব আশঙ্কাজনক, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে।
গুরুতর আহত যাত্রীদের হাসপাতালে নেওয়া হয়েছে। খবর পেয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। দুর্ঘটনার পর ভাঙ্গাগামী লেনে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ ছিল বলে জানিয়েছে পুলিশ। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান,
ধাক্কা দিলে বাসের একটা অংশ এই ট্রাককে ভেদ করে মানে ভেতরে ঢুকে যায়। এর ফলে এই welcome পরিবহনে থাকা একজন যাত্রী ঘটনাস্থলে মারা যায়। এরপরে আরো 7-8 জন আহত ছিল, তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং সেই ভর্তিদের মধ্যে থেকে আরো 2 জন মারা যায়। অর্থাৎ হচ্ছে বাস এবং এই ট্রাকের সংঘর্ষের কারণে সর্বমোট 3 জন যাত্রী নিহত হয়েছে। এটা অতিরিক্ত গতি প্লাস হলো যে সামনের দিকে যে একটা বাস, একটি ট্রাক দাঁড়িয়ে আছে, সেটা তো খেয়াল করা উচিত ছিল।